দিনাজপুরে সাংবাদিক ইউনিয়নের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত। দিনাজপুর প্রতিনিধি রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর এর বিশেষ সাধারণ সভা আজ সিলিস চাইনিজ রেস্টুরেন্ট, গণেশতলা, দিনাজপুরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি জি এম হিরু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের উপদেষ্টা দিলওয়ার হোসেন শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরেক উপদেষ্টা শাহিন খান। সভায় আরও উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের কর্মকর্তা হুমায়ুন কবির এবং দিনাজপুর জেলার তেরোটি উপজেলার সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ। সাধারণ সভায় সাংবাদিকদের পেশাগত অধিকার, সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা এবং জেলা পর্যায়ে সাংবাদিকতার নৈতিকতা ও ঐক্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। অনুষ্ঠান শেষে সদস্যদের মতামতের ভিত্তিতে কিছু প্রস্তাব গৃহীত হয় এবং এক প্রাঞ্জল পরিবেশে সভার সমাপ্তি ঘোষণা করা হয়। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।